বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, উত্তেজনা বাঁকুড়ার সিমলাপাল ব্লক হাসপাতালে। বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো বাঁকুড়া সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। জলে ডুবে অসুস্থ হয়ে পড়া এক রোগীকে এদিন সকালে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকের টালবাহানায় তার চিকিৎসা হয়নি বলেই অভিযোগ। পরে ফণিভূষণ মণ্ডল নামের ওই রোগীর মৃত্যু হলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে অস্বীকার করেছে ওই কর্তব্যরত চিকিৎসক। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সকালে পুকুরে স্নান করতে গিয়ে একটি পুকুরের জলে ডুবে যান সিমলাপাল থানার কাঁসাচড়া গ্রামের বাসিন্দা বছর 72 বয়সী ফণিভূষণ মণ্ডল। বেশ কিছুক্ষণ পর তাকে উদ্ধার করে সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় পরিবারের লোকজন। পরিবারের দাবি, হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকের দেখা মেলেনি, মেলেনি চিকিৎসাও। ঘণ্টা খানেক পরে বিনা চিকিৎসায় হাসপাতালে মৃত্যু হয় ওই রোগীর। এরপরে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অভিযোগ উড়িয়ে দাবি করেছেন, ওই রোগীকে নাকি প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
চারটা যেটা আর কি, সেইটা।
তখনও ভর্তি হয়নি?
না, তখনও ওকে চিকিৎসা করেনি।
মানে 1 ঘন্টা তখন?
হ্যাঁ, 1 ঘন্টা ওরকমই হবে।
কোনো ডাক্তার আসেনি, কোনো চিকিৎসা হয়নি?
না।
এটা এমার্জেন্সি একটা রোগী।
হ্যাঁ, সেটা কোনো ইয়া নেই।
কি হলো শেষ করে, কি হলো?
শেষ পর্যন্ত দিয়ে তারপর আমরা বাজার দিলাম আরও ঘুরতে, যা দেখতে পান, তারপর দিয়ে যে ঘুরে যাই, যে দেখছি যে স্যালাইন দিয়েছে, স্যালাইন চলছে।
আপনার পরিবারের সদস্য তো এই হাসপাতালে ভর্তি আছে। এই যে হাসপাতালের চিকিৎসকদের গাফিলতির অভিযোগ উঠছে, এটা কতটা মানছেন?
হ্যাঁ। হ্যাঁ। এটা প্রায় অনেকটাই ভুল আছে। আমি, হ্যাঁ।
চিকিৎসা গাফিলতি আছে?
হ্যাঁ, আছে। এই সবসময় যে রুগী যা আসছে, দেখলে ডাক্তারবাবুর কোয়ার্টার থাকছে, যেতে হচ্ছে।
হাসপাতালে সবসময় থাকেন না?
না, সবসময় থাকেন না। কোনো একটা এমার্জেন্সি ডাক্তারবাবু সে কোয়ার্টার আছে, সেখান থেকে এখানে লিখে দিচ্ছে, সেখান থেকে যাচ্ছে ডাক্তারবাবু, সেখান থেকে দেখিয়ে আর এখানকার আসছে।
মানে চিকিৎসকরা নিজেদের খেয়াল খুশি ট্রিটমেন্ট করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো খেয়াল মতো। আর আমি এইখানে দেখছি, এবারে ওষুধ ঠিক টাইমে যদি জিজ্ঞাসা করতে যাচ্ছি, তখন বলছে, "না, এমন কেন কেন করছেন? আমরা তো চিকিৎসা করছি, আপনার তো রুগীকে আমি তো যে ঠিক টাইমে ওষুধ দেবো।" একটা ভুল ওষুধ খেলেই হলো। দিয়ে জিজ্ঞাসা করলাম, বলছে আমার এখন সময় নেই, আমার ইয়ে আছে, আমি চলে যাচ্ছি, আমি ঘুরে আসি, আপনাকে দেখবো।
মানে এই হাসপাতালের অভিযোগ যেটা হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতি, সেটা সঠিক?
সেটা এখন আমরা প্রায় 8 দিন আছি, সঠিক বুঝতে পারছি না, কিন্তু সাইডের লোক বলছে যে এরকম এইটা প্রায় এরকম হয়, এরকম প্রায় হয় যে এরকম আসছে, সব মানুষ যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ, এখানে সকালবেলা এসে আউটডোরে থাকে ডাক্তারবাবু দুবেলা।
হাসপাতালে চিকিৎসার গাফিলতি আছে?
হ্যাঁ, গেবলাতে আছে, গেবলাতে আছে। এবার এই যে সকালবেলা 8টার সময় রাউন্ড দিলে, তো সন্ধ্যা 6টার সময় রাউন্ড দিবে।
এর মাঝে হাসপাতালে চিকিৎসকদের দেখা পাওয়া যায় না?
এই মাঝে মধ্যে আমি এই 8 দিন 7 দিন আছি, তো আমি আর বুঝি কিছু বুঝি না, যেটুকু আমি বুঝি সেটুকু আমি বলছি আর কি।
7 দিনে দেখা পাননি আপনি একদিনও?
না।
আপনার নাম?
আমার নাম ফুলচাঁদ দুলে।
এগুলো?
ফুলচাঁদ দুলে।
বাড়ি কোথায় আপনার?
সিঙ্গারকুড়ি।
আপনার কে ভর্তি আছে?
মা।
বিনা চিকিৎসা মারা গেছে।
না না, বিনা চিকিৎসায় মারা যায়নি, চিকিৎসা হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে।
তারা অভিযোগ করছে যে 9টার সময় আনা হয়েছিল ব্যক্তিটিকে, তো দীর্ঘক্ষণ প্রায় 10টা বাজতে গেলেও কোনো চিকিৎসককে দেখা দেওয়া পায়নি, চিকিৎসককে ডাকা হলেও দেখা পায়নি।
চিকিৎসা হয়েছে, যা হয়েছে, আমাদের হেড আছে, উনি চিকিৎসা করেছেন, দিয়েছেন, যা দরকার ছিল সেটা। ঠিক আছে, thank you.
মানে যেটা অভিযোগ উঠছে যে বিনা চিকিৎসায়।
বলুন। ঠিক আছে, আর কমেন্ট কিছু করতে পারবো না আমি, আমাদের হেড আছে, ওনার সঙ্গে কথা বলবেন। ঠিক আছে, বলুন।
না, হাসপাতালের রোগীদের একটা যে অবস্থা বলছে যে।
না না, আর আমি কিছু বলতে পারবো, সরি। আপনি বলুন, আমাদের হেড আছে, ওনার সঙ্গে বলুন, আমি চিকিৎসা করছি একটু পরে। কী হয়েছে বলুন।